হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আমরা চলে আসছি আজকে স্টেপের শোরুমে। আমাদের খুব খুব সুন্দর কিছু কালেকশন দেখাবে আমাদের বড় ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আমাদের কিছু কালেকশন দেখান আপনি জুতার।
কিছু কালেকশন বলতে কি স্টেপের স্লাইডগুলো দেখতে চাচ্ছিলেন আপনারা?
জি, আমি একটু স্টেপের স্ল্যাশগুলো দেখতে চাচ্ছি, আমাদের স্ল্যাশগুলো দেখান।
হ্যাঁ, স্লাইডগুলো দেখলে যে এগুলো দেখতে পারেন, এগুলো সম্পূর্ণ নিউ অ্যারাইভালস। হ্যাঁ, এগুলো সম্পূর্ণ নতুন।
জি আচ্ছা, এটা
এখানে 5টা কালেকশন আছে সম্পূর্ণ নতুন। এই যে এই কালেকশনগুলো সম্পূর্ণ নিউ।
জি খুবই চমৎকার দেখতে।
হ্যাঁ, পেজে ঢুকলে দেখতে পাবেন এই কালেকশনগুলো। হ্যাঁ, সবগুলা কালেকশন নতুন।
জি আচ্ছা, এগুলোর দাম কেমন পড়বে এবং এগুলো টিকসই কেমন হবে?
ভালোটা এগুলা টিকসইয়ের দিকে কোনো টেনশন নাই, টিকসই অনেক। হ্যাঁ, এটার দাম পড়বে 1490 টাকা।
জি আচ্ছা, 1400। কালার কি আছে? এটা কি কালার দেওয়া যাবে?
হ্যাঁ, এখন যে স্লাইডগুলো করছে, এখন যে স্লাইডগুলো করছে ওগুলো সব 1490 টাকা।
জি জি
হ্যাঁ, এর মধ্যে আগের যে স্লাইডগুলো আছে আমাদের, এই স্লাইডগুলো আবার 1390।
জি 1390। আচ্ছা, দেখতে পাচ্ছেন খুব চমৎকার 1390 টাকা স্লাইস।
হ্যাঁ, এখন আবার ওই যে একটু ওই আপার চেঞ্জ করা হয়েছে তো, আপার আর ইনসোলটা চেঞ্জ করা।
জি
হ্যাঁ, এই কারণে প্রাইসটা একটু আর কি বাড়তি।
আচ্ছা, আমাদের এই দোকানের মালিক রাকিব ভাইয়ের সাথে আমরা কথা বলছি। আপনাদের লোকেশনটা কোথায়, মানে কাস্টমার আসলে কিভাবে চিনবে আপনাদের?
আমাদের লোকেশনটা হচ্ছে ভুলতা গাউছিয়া রাবেতাল হাসান শপিং সেন্টার, এটা ওয়াকার শোরুমের সাথে।
জি জি আচ্ছা আচ্ছা, এখানে আসলে আপনাদের পেয়ে যাবে।
হ্যাঁ, এখানে আসলে আমাদের পাবে।
আচ্ছা, আপনাদের মোবাইল নাম্বারে কি ইমো হোয়াটসঅ্যাপ করা আছে এখন?
হ্যাঁ, আমাদের মোবাইল নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে 01949591447।
একটা মোবাইল নাম্বার বলেন তো।
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই করা।
জি, আমি তারপর আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা তারপরেও আপনাদের বোঝার সুবিধার্থে আমরা আপনাদের এই নাম্বারটা স্ক্রিনের উপর দিয়ে দিব অথবা ডিসক্রিপশনে দিয়ে দিব। আপনারা চাইলে সরাসরি কল দিয়ে আসতে পারেন এবং এই জুতার কালেকশনগুলো নিতে পারেন।
জি জি,
দেখতে পাচ্ছেন আরও তার হিউজ কালেকশন আছে স্টেপসের। দেখতে পাচ্ছেন এটা একটা ব্র্যান্ডের শপ, আপনারা এখানে আসলে দেখে শুনে এই জুতোগুলো নিতে পারেন। সব অথেন্টিক স্টেপসের। এখানে শু আছে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এখানে কিছু লেডিস কালেকশন দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ, লেডিস কালেকশন আছে আমাদের। এই যে আমাদের এগুলো হচ্ছে স্টেবল লেডিস কালেকশন।
জি, লেডিস কালেকশন। জি জি
এগুলা খুবই মেগা সেল, খুবই ভালো ভালো, হ্যাঁ ভালো প্রোডাক্ট।
জি জি জি
হ্যাঁ, যে কোনো অনুষ্ঠানে এগুলো পরে যেতে পারবে।
জি খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা, তাহলে খুব চমৎকার। দেখেন আমি একটু আপনাদের ক্লোজ দেখা দিচ্ছি। আপনারা যার যার পছন্দ স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং কেউ যদি সময় সুযোগ পান অবশ্যই তাদের শপ এসে ভিজিট করে নিয়ে যাবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, খুব সুন্দর সুন্দর কালেকশন। আমাদের ভুলতা গাউসিয়াতে এরকম একটি খুব সুন্দর একটা ব্র্যান্ডের শপ আছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আচ্ছা, আমাদের আর কিছু দেখান না স্টেপসের ইয়াগুলো দেখা দিচ্ছি,
এই যে স্টেপের মেগা সেলের মধ্যে এই তিনটা প্রোডাক্ট মেগা সেল।
কিছু ডিজাইন দেখান আমাদের।
হ্যাঁ, এই তিনটা প্রোডাক্ট অনেক সুন্দর।
জি জি খুবই সুন্দর দেখা যাচ্ছে। এগুলো কি কালার, এটা কালার দেওয়া যাবে অন্য কালার?
ভাই আসেন। হ্যাঁ, অন্য কালার, এই যে এটার দুইটা colour, black and olive colour,
জি দুইটা কালার, হ্যাঁ দেখতে পাচ্ছেন ব্ল্যাক এবং এটা হচ্ছে green Colour, olive colour, খুবই চমৎকার।
olive colour. আবার এই যে এইটা দেখতে পারেন, এটার মধ্যে দুইটা কালার।
ও আচ্ছা আচ্ছা, এই যে দুইটা কালার, আরেকটা আচ্ছা ঠিক আছে, খুবই চমৎকার।
হ্যাঁ, এটার মধ্যে দুইটা কালার আসছে, মেকানিক মেকানিক। মেকানিকের মধ্যে দুইটা কালার,
আচ্ছা, খুবই চমৎকার। তাহলে আপনাদের লোকেশনটা আরেকবার একটু বলে দেন এবং আপনার ঠিকানাটা।
ঠিক আছে। আমাদের লোকেশন হচ্ছে রাবেতাল হাসান শপিং সেন্টার, ভুলতা গাউছিয়া, ওয়াকার শোরুমের পাশে।
জি আচ্ছা, ঠিক আছে, খুবই চমৎকার। আপনারা চলে আসবেন অবশ্যই, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিয়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।